অ্যাড ভিডিও বানিয়ে ইনকাম করতে পারবেন খুব সহজেই। Example,
Hey bro, hair fall at a young age is.
এরকম ভাবে যে কোনো বিজনেসের অ্যাড ভিডিও বানিয়ে ইনকাম করতে পারবেন। আর আপনার যদি নিজের কোনো বিজনেস না থাকে তাহলে আপনি যে কারো প্রোডাক্টের অ্যাড ভিডিও বানিয়ে ইনকাম করতে পারবেন। আর সেই ভিডিওগুলো যদি একবার ভাইরাল করতে পারেন সেক্ষেত্রে আপনি এই ধরনের ভিডিওতে সবচাইতে বেশি স্পন্সরশিপ পাবেন। আর যত বেশি স্পন্সরশিপ পাবেন তত মোটা পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন। আর এই ধরনের ভিডিও ইউটিউবে নেই বললেই চলে। আর আপনি যদি এই ধরনের ভিডিও নিয়ে কাজ করতে পারেন তাহলে আপনার চ্যানেলটা খুব দ্রুত গতিতে গ্রো করবে। তো চলেন এআই দিয়ে কিভাবে আপনি যে কোনো বিজনেসের প্রোডাক্টের অ্যাড ভিডিও বানাবেন চলেন সেটা দেখাই। তো এআই দিয়ে যে কোনো প্রোডাক্টের অ্যাড ভিডিও বানানোর জন্য চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। তো গুগল ক্রোম ব্রাউজার আসার পর এখান থেকে সার্চ করবেন যে top view dot com, just এটা লিখে সার্চ করে দিবেন। কিংবা আপনি চাইলে এই ভিডিওর ডেসক্রিপশন লিংকে কিংবা পিন কমেন্টের লিংকে ক্লিক করে আপনি সরাসরি টপ ভিউ ডট কম ওয়েবসাইটের মেইন ইন্টারফেসে চলে আসবেন। তো চলে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে স্টার্ট ফর ফ্রি, জাস্ট এটার পর এটা ক্লিক করে আপনি জিমেল দিয়ে সাইন ইন করে দিবেন। তো জিমেল দিয়ে সাইন ইন করার জন্য দেখতে পাচ্ছেন যে কন্টিনিউ উইথ গুগল, এখানে ক্লিক করে আপনি সরাসরি জিমেল দিয়ে সাইন ইন করতে পারবেন। কিংবা আপনি চাইলে এখান থেকে আপনার জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করতে পারবেন। জাস্ট আপনি কি করবেন, আপনি সাইন ইন এর কাজটা কমপ্লিট করে নেবেন। তো সাইন ইন করে নেওয়ার পর এখান থেকে আপনি আরো অনেক এআই টুলস দেখতে পাবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে অ্যাভাতার মার্কেটিং ভিডিও, তো এখান থেকে আপনি অনেক এআই টুলস দেখতে পাবেন। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে কোনো বিজনেসের প্রোডাক্টের অ্যাড ভিডিও কিভাবে বানাবেন। তার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন যে প্রোডাক্ট অ্যাভাতার, জাস্ট এটার পর এটা ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পর ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো এআই অ্যাভাতার দেখতে পাবেন। তো এখন আমি আপনাদেরকে যে কোনো একটা অ্যাভাতার অ্যাড করে সেই অ্যাভাতার দিয়ে যে কোনো বিজনেসের প্রোডাক্টের অ্যাড ভিডিও বানিয়ে দেখাচ্ছি। জাস্ট আমি এখান থেকে যে কোনো অ্যাভাতারের উপর একটা ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে অ্যাভাতারটা এখান থেকে ইনপুট হয়ে গেল। আমি এখন যে কোনো বিজনেসের প্রোডাক্টটা এখান থেকে অ্যাড করবো, তার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন যে আপলোড, জাস্ট আপনি কি করবেন, এটার পর এটা ক্লিক করবেন। তো এটার পর এটা ক্লিক করে দেওয়ার পর আপনার ফাইল থেকে আপনি কি করবেন, সেই প্রোডাক্টের যে ছবিটা আছে সেটা আপনি এখান থেকে অ্যাড করে দিবেন। জাস্ট আমি এখান থেকে সেই প্রোডাক্টটা এখান থেকে অ্যাড করে নিচ্ছি। তো অ্যাড করে নেওয়ার পর দেখেন আপনার যেই প্রোডাক্টটা এখান থেকে ছবিটা অ্যাড হয়ে যাবে। জাস্ট আপনি এটাকে একটু কাস্টমাইজেশন করবেন। যেমন আমি এখান থেকে কাস্টমাইজেশন করে এই কর্নারে বসিয়ে দিলাম। জাস্ট আপনি কি করবেন, এরকম ভাবে এই কর্নারে বসিয়ে দিবেন। তো বসিয়ে দেওয়ার পর এই যে আপনার নিচের দিকে লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট অর্থাৎ জেনারেট, জাস্ট আপনি কি করবেন, এটার পর একটা ক্লিক করবেন। তো এটার পর এটা ক্লিক করে দেওয়ার পর এটা দেখেন অলরেডি কিন্তু আমাদের এটা কাজ কিন্তু শুরু হয়ে গিয়েছে। তো ফাইনালি দেখেন এই অ্যাভাতারটি কত সুন্দরভাবে আমাদের সেই প্রোডাক্টটি হাতে নিয়ে আসে। এখন এই অ্যাভাতার দিয়ে আপনি আপনার প্রোডাক্ট সম্পর্কে কি বলতে চাচ্ছেন সেটা আপনার লিখে দিতে হবে। লিখে দিলে পরবর্তীতে আপনার কাঙ্ক্ষিত একটা ভিডিও তৈরি হয়ে যাবে। তো তার জন্য আপনারা কি করবেন, এই যে এখান থেকে লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট অ্যাভাতার, জাস্ট আপনারা কি করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট অ্যাভাতার, জাস্ট এটার পর এটা ক্লিক করবেন। তো এটার পর এটা ক্লিক করে জাস্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখান থেকে দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট অ্যাভাতার, জাস্ট এটার পর এটা ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পর এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন যে একটা বক্স দেখতে পাচ্ছেন, জাস্ট এখান থেকে আপনার লিখে দিতে হবে আপনি এই প্রোডাক্ট সম্পর্কে এই অ্যাভাতার দিয়ে কি বলাতে চাচ্ছেন জাস্ট আপনি সেখান এখান থেকে সেটা লিখে দিবেন। জাস্ট এই যে এই বক্স আপনি এটা লিখে দিবেন। জাস্ট এখান থেকে আপনি এই প্রোডাক্টটা সম্পর্কে কি বলতে চাচ্ছেন কিংবা এই প্রোডাক্টের কি গুণাগুণ সেটা আপনি জাস্ট এখান থেকে লিখে দিলে কিন্তু সেই অ্যাভাতারটা কিন্তু আপনার সে চাহিদা অনুযায়ী এটা বলে দিবে। জাস্ট এখান থেকে আমি কি করলাম, এখান থেকে আমি আগে থেকে একটা অলরেডি লিখে নিয়েছি, জাস্ট আমি এখান থেকে সেটা পেস্ট করে দিচ্ছি। তো পেস্ট করে দেওয়ার পর এখন আপনি এই ভিডিওটাকে কোন ভাষায় তৈরি করতে চাচ্ছেন তার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন যে এআই অ্যাভাতার, জাস্ট এটার পর একটা ক্লিক করবেন। তো এটার পর একটা ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে অনেকগুলো ল্যাঙ্গুয়েজ দেখতে পাবেন, কিন্তু এখানে বাংলা ল্যাঙ্গুয়েজটা নাই। আশা করি তারা খুব দ্রুত এটাকে বাংলা ভাষাটা তৈরি করে দেবে, অর্থাৎ অ্যাড করে দেবে। তো এখান থেকে আমি ইংরেজি ভাষাটাকে সিলেক্ট করে দিলাম। তো সিলেক্ট করে দেওয়ার পর আপনি এখান থেকে চাইলে আপনার ভিডিওর জন্য অর্থাৎ সেই ভিডিওর জন্য সাবটাইটেল অ্যাড করতে পারবেন। তো আমি সাবটাইটেল অ্যাড করবো না, সরাসরি ভিডিও জেনারেট করবো। তার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন যে জেনারেট একটি অপশন, জাস্ট আপনি কি করবেন, এটার পর এটা ক্লিক করবেন। তো অলরেডি আমাদের ভিডিওর কাজ শুরু হয়ে গেছে। তো দেখেন ফাইনালি আমাদের ভিডিওর রেজাল্টটা কিন্তু এখান থেকে চলে এসে পড়েছে। জাস্ট আপনার এখান থেকে থ্রি লাইন অপশনের উপরে একটা ক্লিক করে আপনি কি করবেন, এই ভিডিওটাকে ডাউনলোড করে নেবেন। তো ফাইনালি আমাদের এই ভিডিওর রেজাল্ট আসে ঠিক এরকম।
This is an extremely beneficial ingredient for your hair. With regular use, your hair will become thicker, stronger, and healthier.
Top ভিউতে রয়েছে আরো অনেক অনেক এআই টুলস, যেগুলোর মাধ্যমে যে কোনো বিজনেসের প্রোডাক্টের আপনি ভিডিও তৈরি করে খুব সুন্দরভাবে জনগণের কাছে উপস্থাপন করতে পারবেন। তো আসলে আপনারা বুঝতে পেরেছেন যে টপ ভিউ দিয়ে কিভাবে আপনি যে কোনো প্রোডাক্টের অ্যাড ভিডিও কিভাবে তৈরি করবেন সেটা বুঝতে পেরেছেন। এরপরও যদি বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে ভিডিওর কমেন্ট বক্স আছে, আপনি চাইলে আপনার মতামত সেখানে জানাতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।